আস্কিং রান রেটের কাছাকাছি জায়গায় তারা চলে গিয়েছে প্রথম ওভার থেকেই। এই প্রান্তে রুবেল হোসেনকে দেখতে পাচ্ছি, তার যে বোলিং অ্যাকশন, সেই রুবেল হোসেন, ওই রুবেল হোসেন।
সেই রুবেল হোসেন,
আর একটি বল এবারে স্টাম্পের উপরে ছিল, ফুল লেন্থ ডেলিভারি ছিল, এখান থেকে রান নেওয়ার কোনো সুযোগ পাবেন না। ইংল্যান্ডের বিরুদ্ধে সেই রুবেল হোসেন 2015 সালের বিশ্বকাপে শেষ ওভারে কি করে দেখিয়েছিলেন।
কি দারুণ হেয়ার কাট দেখুন, একেবারে সিল্কি হেয়ার এবং দুপাশ থেকে একেবারে ছেঁটে ফেলেছেন, মাঝখানের চুলগুলো একটু লম্বাটে, তাতে ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষের মতোই তাকে দেখাচ্ছে।
ইয়াং ম্যান
পিকুলিয়ার একটু রান আপ, লাসিথ মালিঙ্গার মতো স্লিঙ্গিং অ্যাকশন। মিডিয়া প্রান্ত থেকে, বাংলাদেশ বেতারের ধারাভাষ্য কক্ষ প্রান্ত থেকে যাচ্ছেন তিনি ওভার the wicket. সামনে রয়েছেন ব্যাটার ডানহাতি, এবারে চমৎকার বল স্কিড করলো, ইনসুইঙ্গিং ডেলিভারি ছিল। হারিস যেন চোখে সর্ষে ফুল দেখলেন, তার ব্যাটকে ফাঁকি দিয়ে বল মাহিদুল অঙ্কনের গ্লাভসে। দুর্দান্ত স্টার্ট এই রুবেল হোসেনের, জাতীয় দলের সাবেক এই মিডিয়াম পেসার, ইদানিংকালে অনেকদিন ধরেই জাতীয় দলে নেই, বর্তমানে পেস ইউনিটটাও বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ, সেই জায়গায় এই বয়স্ক রুবেলের হয়তো জায়গা হচ্ছে না, বাট তার ক্রিকেট এখনও ফুরিয়ে যায়নি। ডোমেস্টিক ক্রিকেটে, ক্লাব ক্রিকেটে তিনি এখনও খেলছেন চুটিয়ে।
একদমই, এবং রান আপটাকে খানিকটা ছোট করে নিয়েছেন তিনি। লম্বা দৌড়ে যতটা আগে বল করতেন সেখান থেকে রান আপটাকে অনেকটাই শর্ট করেছেন। আর একটি বল পুশ করে দিয়ে দুজন ব্যাটার জায়গা বদল করেছেন। অফ স্টাম্পের উপরে অফ করিডোরে বল রাখছেন, কখনো কখনো সুইং করাচ্ছেন এবং এখান থেকে একটি রান যুক্ত হলো 10, কোনো উইকেট না হারিয়ে দুর্বার রাজশাহী। যেতে হবে অনেক দূর এবং
210 সেটা টার্গেট এবং দ্বিতীয় ওভারে আমরা আছি। মিডিয়া প্রান্ত থেকে রুবেল হোসেন বল করছেন। ফিল্ডারদের অবস্থান deep third man, deep backward square leg, এই দুজন বৃত্তের বাইরে, বাকি সবাই বৃত্তে। ব্যাকওয়ার্ড পয়েন্ট আছে, cover point, cover, mid off, পাঁচজন অফ সাইডে, অন সাইডে mid on, short mid wicket একেবারে 30 গজ বৃত্তের সীমানায়, শর্ট ফাইন লেগ উপরেই আছে। যাচ্ছেন রুবেল হোসেন, ডানহাতি সিমার, ওভার the wicket. সামনে রয়েছেন জিসান আলম, জাহাঙ্গীর আলমের সুযোগ্য সন্তান এই জিসান আলম, স্পিনিং অলরাউন্ডার, টপ অর্ডারে ব্যাট করেন। দু ব্যাটারি 2 রান করে অপরাজিত আছেন। দলীয় রান 10, বিনা উইকেটে রাজশাহী, আরও 200 রান দরকার। এবারে স্ট্রাইক, চমৎকার অফ ড্রাইভ, গড়িয়ে বল সীমানার বাইরে, প্রথম বাউন্ডারি স্কোরিং শট ব্যাট থেকে জিসান আলম, একেবারে ব্যাটের সামনেই পেয়েছিলেন অন the up, একটা স্ট্রেট ড্রাইভ খেললেন, মিড অফকে ভেদ করে বল সীমানার বাইরে চলে গেল। জিসান আলমকে এই শটটা আত্মবিশ্বাস যোগাবে বোরহান।
কোনো সন্দেহ নেই, হাফ ভলি লেন্থের এই বলটাকে যেভাবে ফুটওয়ার্ক ব্যবহার করে একেবারে গ্যাপ গলিয়ে সার্কেলটাকে শেষ পর্যন্ত পাশ কাটিয়ে বল বের করে দিয়েছেন সীমানার বাইরে। 4টি রান। জিশান একজন মারকুটে ব্যাটার এবং দারুণ সম্ভাবনা রয়েছে তার, তাকে নিয়ে অনেক স্বপ্ন আমাদের। একজন টি-20 ক্রিকেটার, একজন টি-20 ব্যাটার, একজন বোলার, অলরাউন্ডারকে আমরা খুঁজে পাওয়ার অপেক্ষায় রয়েছি। পরের বল লফটেড খেলেছেন, পারবেন কি না, ছুতে পারবেন না, তার সামনেই পড়লো বলটি। হাসান মাহমুদ কিনা সেখানে যতক্ষণে দৌড়ে গিয়ে ফিল্ডিং করেছেন, একটি রান, দুটি রান আরও যুক্ত হলো এবং হ্যাঁ একটি রান, একটি রান যুক্ত হলো এখান থেকে এবং এই রানের সুবাদে স্কোরবোর্ড 15, বাট দুটি রান কিন্তু হতেই পারতো।
কিন্তু ঝুঁকি নেননি, হয়তো বা ভাবছিলেন চারই হয়ে যাবে কিনা, সে কারণে স্লো স্টার্ট করেছিলেন। তবে ওভার the top ঠিকঠাক খেলতে পেরেছিলেন। হাসান মাহমুদ মিড অনে ছিলেন, তার পেছন দিকে পড়ে এবং বলের পেছন পেছন ধাওয়া করে ক্যাচ ধরা বা ফিল্ডিং করা it's really tough. এবং বলটা উপর থেকে পড়ে গোঁত্তা খেয়ে গতিমন্থরতায় পড়েছিল দেখে চার হয়নি। হারিস খেলবেন এখন রুবেলের বিরুদ্ধে। দ্বিতীয় ওভারের শেষ বলটা নিয়ে যাচ্ছেন রুবেল হোসেন। 15 বিনা উইকেটে রাজশাহী, টার্গেট 210। এবারে লফটেড শট, স্লটে পেয়েছেন অন ড্রাইভ, লং অনের উপর দিয়ে ইনিংসের প্রথম ছক্কা হাঁকালেন হারিস, পাকিস্তানি এই ব্যাটার। দু ওভারের খেলা শেষে দুর্বার রাজশাহীর সংগ্রহ 21 বিনা উইকেটে।